যখন ক্যাপ্টেন আমাকে বলছে আমি ফার্স্ট ওভার বল করবো, তো আমি ওইটাতেই এক্সাইটেড হয়ে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট বলে উইকেটটা নিয়েছি, এটার জন্য অনেক ভালো লাগতেছে।
ইনিংসের প্রথম বলেই মিলল নাসুমের প্রথম উইকেট। এলবিডব্লিউর ফাঁদে ফেলেন সেদিকুল্লাহ আতালকে। পাওয়ার প্লের ভেতর চতুর্থ ওভারে ইব্রাহিম জাদরানকেও তুলে নেন নাসুম আহমেদ। তার টাইট বোলিংয়ে ভর করে একশত পঞ্চান্ন রানের পুঁজি নিয়েও আফগানিস্তানকে আট রানে হারিয়েছে বাংলাদেশ দল। সেই সাথে বাঁচিয়ে রেখেছে এশিয়া কাপের সুপার ফোরে খেলার আশা। প্রথম দুই ম্যাচে একাদশে সুযোগ পাননি বাহাতি স্পিনার নাসুম আহমেদ। বাহাতি স্পিনের বিপক্ষে আফগান ব্যাটাররা দুর্বল থাকায় তার একাদশে ফেরাটা অনুমিত ছিল, আর ফিরেই হলেন ম্যাচ সেরা। চার ওভারে এক মেডেন সহ এগারো রান খরচে দুই উইকেট নেন নাসুম। ম্যাচ সেরার পুরস্কার স্বরূপ পাঁচ হাজার ডলারও জিতেছেন তিনি, যা বাংলা টাকায় প্রায় ছয় লাখ টাকা। যাই হোক দর্শক, এদিকে ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে কথা বলেছেন নাসুম। তিনি বলেন, আলহামদুলিল্লাহ ম্যাচ সেরা হয়েছি। প্রথম বলে উইকেট পাওয়াটা আমাদের ম্যাচে এগিয়ে দিয়েছে, দল জিতেছে তাই ভালো লাগছে। ইনশাল্লাহ ম্যাচ বাই ম্যাচ জিতে আমাদের লক্ষ্য ফাইনাল খেলা।